নিজ দেশে এবং বহির্বিশ্বের বিভিন্ন দেশে বলা যায় এক ধরনের অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উন্নয়নশীল বিশ্বের এনজিও গুলোতে এক ধরনের লাল বাতি জ্বালিয়ে দেওয়ার পর এবার তার নজর পড়েছে সেনাবাহিনীর দিকে না কোন নির্দিষ্ট দেশের সেনাবাহিনীর প্রতি যে তিনি নজর দিয়েছেন বিষয়টি এরকম নয় কিন্তু ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনীর সদস্যদের কর্মকর্তাদের অনেকটা যক্ষের দন তাদের একেবারে খুবই খুবই আকাঙ্ক্ষার বিষয় জাতিসংঘের শান্তি মিশন সেই শান্তি মিশনের দিকে অশান্তির দৃষ্টি পড়েছে ডোনাল্ড ট্রাম্পের তার প্রশাসন প্রস্তাব করেছে শান্তি মিশনে জাতিসংঘের শান্তি মিশনে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাজেট মানে যেই ফান্ডিং করে সেই ফান্ডিংটি তারা বন্ধ করে দিতে চায় যুক্তরাষ্ট্রের অফিস অফ ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেট ইতিমধ্যে এই সংক্রান্ত একটি প্রস্তাবনা পাঠিয়েছে এই প্রস্তাবনাটি যদি গৃহীত হয় মানে এই প্রস্তাবটি যদি শেষ পর্যন্ত পাশ হয় তাহলে জাতিসংঘের শান্তি মিশনে কেবল নয় জাতিসংঘের শান্তি মিশনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কন্ট্রিবিউশন সেটি তো বন্ধ হয়ে যাবে শুধু তাই নয় জাতিসংঘের সামগ্রিক বাজেটে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফান্ডিং সেই ফান্ডিংটিও কাটছাট হয়ে যাবে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ফান্ডিং প্রায় অর্ধেকে নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে অফিস অফ ম্যানেজমেন্ট এন্ড প্রস্তাবে এই প্রস্তাবটি শেষ পর্যন্ত কোন দিকে যাবে পাশ হবে কি হবে না সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয় কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই পর্যন্ত যা করতে চেয়েছেন প্রায় সবগুলি তিনি করেছেন করে ছেড়েছেন ফলে এটি নিয়ে তুমুল আলাপ আলোচনা হচ্ছে যে ফাইনালি দেশে দেশে বর্তমানে যে শান্তি মিশনগুলো আছে সেই শান্তি মিশনগুলোর ভবিষ্যৎ তাহলে কি বা যে শান্তির কথা বলা হচ্ছে দেশে দেশে সেই শান্তি শান্তি কিংবা উদ্যোগের কি হবে ঠিক এই আলোচনার সঙ্গে আমাদের জন্য প্রাসঙ্গিক যে আলোচনা সেই আলোচনাটি হচ্ছে বাংলাদেশ সহ ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনী এই পিচ কিপিং গিয়ে মানে জাতির সঙ্গে শান্তি মিশনে গিয়ে তারা ফাইন্যান্সিয়ালি সালভেন্ট হয়েছে তাদের একটি বাড়তি আয়ের সুযোগ হয়েছে কিন্তু সেই সেনাবাহিনী তাদের পেশাদারিত্বের ক্ষেত্রে সেটা কি ভালো হয়েছে খারাপ হয়েছে এমন একটি বিতর্ক কিন্তু একই সঙ্গে শুরু হয়েছে দর্শক এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে আমার কিছু ভাবনা শেয়ার করতে চাই আমরা যদি ঠিক এই মুহূর্তে সারা বিশ্বে যেই শান্তি মিশন আছে জাতিসংঘের যে মিশন আছে সেই দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো যে এগারোটি পিস পিস কিপিং মিশন বর্তমানে জাতিসংঘের কাজ করছে বিশ্বের বিভিন্ন দেশে সেখানে আটষট্টি হাজার দেশ থেকে আসা বিভিন্ন বাহিনীর সদস্য কর্মকর্তা সেখানে দায়িত্ব পালন করছেন তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আছে মাত্র বাইশ জন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো থেকে খুবই সামান্য সেখানে আছে বাংলাদেশ হচ্ছে সেকেন্ড টপ ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি অর্থাৎ ইউএন পিস মিশনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে পরিমাণ সদস্য সেখানে দায়িত্ব পালন করছে তাদের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট মেম্বার হচ্ছে বাংলাদেশ থেকে আর্মড ফোর্সেস ডিভিশনের ওয়েবসাইট থেকে আমি যে তথ্যটি পেয়েছি সেখানে বলা হয়েছে ছয় জন মানে আর্মি পুলিশ বিডিআর নৌবাহিনী সেনাবাহিনী বিভিন্ন বাহিনী থেকে যারা বিভিন্ন মিশনে কাজ করছে ফার্স্ট রয়েছে মানে এই ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি হিসাবে সবার উপরের স্থান রয়েছে ইথিওপিয়ার বাংলাদেশ সেকেন্ড এবং থার্ড হচ্ছে রোয়ান্ডা তারপরেই হচ্ছে চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিয়া ইন্ডিয়ার পরে নেপাল এবং পাকিস্তান মূলত নেপাল ভারত বাংলাদেশ পাকিস্তান রুয়ান্ডা এই ধরনের দেশগুলো থেকে মানে সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশে শান্তি মিশনের ইউএস পিস এর মেম্বার হিসাবে সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন এবং এদের বাজেটের আহ যদি আমি সর্বশেষ বাজেটটি ধরি 5.6 পয়েন্ট বিলিয়ন ডলার হচ্ছে এই পিসকিপিং মিশনের বাজেট জাতিসংঘের এবং এই 5.6 পয়েন্ট বিলিয়ন ডলার বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারা 1.2 পয়েন্ট বিলিয়ন ডলার কন্ট্রিবিউট করে যেটি হচ্ছে জাতিসংঘের কোর বাজেটের টোয়েন্টি টু পার্সেন্ট এবং যে পিসকিপিং বাজেট সেই পিসকিপিং বাজেটের হচ্ছে টোয়েন্টি মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে তারা ফান্ডিং করে এর বাইরে মেজর ফান্ডিং যে কান্ট্রিগুলো আছে তার মধ্যে আছে চীন জাপান জার্মানি চীনটিন বিভিন্ন দেশ অল্প অল্প করে কন্ট্রিবিউট করে বাট ফান্ডিং এর ক্ষেত্রে লার্জেস্ট কন্ট্রিবিউশন বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অফিস অফ ম্যানেজমেন্টের বাজেট তাদের যে প্রস্তাবটি করেছে তারা বলছে যে তারা যে ওয়ান পয়েন্ট বিলিয়ন ডলার অর টোয়েন্টি অফ দ্য টোটাল পিস কিপিং বাজেট সেটিকে জিরোতে নিয়ে আসতে আসার তারা প্রস্তাব করেছে তার মানে ইউএস সেখানে কোনো ফান্ডিং করতে চায় না এবং যদি এই ফান্ডিং করতে না চায় তাহলে এই পিস মিশনের ভবিষ্যৎ কি হবে এবং বাংলাদেশ পাকিস্তান ভারত নেপাল যে সেনাবাহিনীর সদস্যরা এই পিস মিশনের মিশনে দায়িত্ব পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে অধীর আগ্রহে থাকে তাদের ভবিষ্যৎ কি হবে তাদের উপর এটার কি প্রতিক্রিয়া হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন যে কারণে মানে তারা একটি কারণও উল্লেখ করেছে যে কেন তারা এই বাজেটটিকে মানে করে দিতে চায়। তারা কেন তারা আর উইথড্র করতে চায় সেটি হচ্ছে তাদের হিসাবে যে আফ্রিকার বিভিন্ন দেশে মিডিল ইস্টে মালি লেবাননে ইউএন পিসকিপিং যে অপারেশন পরিচালনা করছিল ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে সেখানে ইউএন ব্যর্থ হয়েছে এবং যেহেতু ইউএন ব্যর্থ হয়েছে তারা মনে করছে যে তাদের আসলে আর সেখানে ফান্ডিং করার কোনো প্রয়োজন নেই ট্রাম্প প্রশাসনই যে মানে এই পিস ফান্ডিং বন্ধ করে দেওয়া নিয়ে কথাবার্তা বলেছে তা নয় আমরা যদি ঠিক এক বছর আগের দিকে তাকাই দুই সালের অক্টোবর মাসের দিকে তখন বিভিন্ন পার্টির প্রায় একশো জনেরও বেশি কংগ্রেস সদস্য এক কংগ্রেস সদস্য সেই সময় ইউএন সেক্রেটারি জেনারেলের কাছে একটি খোলা চিঠি লিখেছিল চিঠিতে তারা হুমকি দিয়েছিল যে তারা বলেছিল যে জাতিসংঘ তার দায়িত্ব পালন করছে না তাদের অবশ্য সেই 100 প্লাস কংগ্রেসম্যানের তাদের অবস্থান ছিল ইসরায়েলের পক্ষে এবং জাতিসংঘ ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিচ্ছে এমন একটা অভিযোগ তুলে তারা সেই সময় হুমকি দিয়েছিল যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র যে কন্ট্রিবিউশনটা আছে সেই কন্ট্রিবিউশনটা বন্ধ করে দিবে। এবং সেই 100 প্লাস কংগ্রেস মেম্বাররা তারা স্পষ্ট ক্রেতার চিঠিতে উল্লেখ করেছিলেন যে জাতিসংঘ এখন আর কোনো নিরপেক্ষ সংগঠন নয় তারা বিশেষ বিশেষ গোষ্ঠীর বিশেষ বিশেষ পক্ষের হয়ে কাজ করে সেটি নিয়ে আমাদের ভিন্ন মত আছে আমাদের ডিবেট আছে আমরাও জাতিসংঘের ভূমিকা নিয়ে জাতিসংঘের পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি সমালোচনা করি বিশেষ করে প্যালেস্টাইনে গণহত্যা বন্ধে আহ জাতিসংঘ আসলে তার প্রপার রোল প্লে করতে পারেনি বা প্রপার তার যে শক্তি সেই শক্তির প্রয়োগ যাতে সম্ভব করতে পারেনি এমন আরো নানা জায়গায় আছে সেই সব জায়গায় আমরা আমাদের কথা বলতে পারি কিন্তু হান্ড্রেড প্লাস কংগ্রেস সদস্য তারা আবার ইসরায়েলের পক্ষে এক বছর আগেই এই ফান্ডিং বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল এখন এসে ট্রাম্প প্রশাসন নিজেরাই বলছে যে তারা আসলে যে ফান্ডটা করতো সে ফান্ডটা বন্ধ করে দেবে দর্শক এই যে মানে খেয়াল করবেন যে যারা জাতিসংঘের মিশনে যে সব দেশের সামরিক বাহিনীর সদস্যরা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেখানে যায় দে গট হ্যান্ডসাম স্যালারি ফ্রম দেয়ার একটা মোটা অঙ্কের তারা আর্থিক সুবিধা পায় এবং সেই কারণেই প্রায় সব দেশের বিশেষ করে ডেভেলপিং কান্ট্রির আর্মি বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের একটা আকাঙ্ক্ষা থাকে কোনো একটা সময় মানে সেখানে যাওয়ার জন্য মানে সেখানে যেন তারা পোস্টিং হয় এবং সেই কারণে সেনাবাহিনী অনেক সময় তাদের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠে বিভিন্ন সময় এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় তবে মিশনে এই যে ডেভেলপিং কান্ট্রি সেনাবাহিনীর সদস্যরা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেখানে দায়িত্ব পালন করেন এটি নিয়ে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বা বিভিন্ন দেশে যারা সামরিক প্রতিরক্ষা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন তারা বেশ কয়েক বছর ধরেই এর অন্য একটি দিক নিয়ে এক ধরনের একটা দাঁড় করানোর চেষ্টা তার কিছু কিছু জিনিস আমি বিভিন্ন সময় পড়ার সুযোগ হয়েছে সে সে সেখানে তারা যে কথাটি বলতে চাইছেন যে যখন কোন একটি দেশে প্রত্যেকটি দেশেরই প্রতিরক্ষা বাহিনী সেটি সামরিক হোক নেভাল ফোর্স এয়ার ফোর্স পুলিশ যেটি হোক না কেন তাদের নিজের দেশে নিজের দেশের জন্য তাদের কিছু সার্টেন মানে তাদের কমিটমেন্ট থাকে সার্টিন কিছু তাদের দায়িত্ব থাকে যেমন যে কোনো দেশের সেনাবাহিনীর নৌবাহিনী কিংবা বিমান বাহিনী তাদের মূল বিষয়টি থাকে যে যদি দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা যে কোনো বহিঃশত্রুর সঙ্গে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তারা যুদ্ধ করবে এর বাইরে দেশের প্রয়োজনে দেশের আহ তারা তাদের কন্ট্রিবিউশন পালন কন্ট্রিবিউশন তারা করবে কিন্তু এই যে শান্তিরক্ষা মিশনে যখন আসে শান্তিরক্ষা মিশনে তারা কিন্তু কোথাও যুদ্ধ করে না তারা সেখানে মানে শান্তি মানে মানে বিবাদমান গ্রুপগুলোর মধ্যে যখন এক ধরনের একটা এগ্রিমেন্ট তৈরি হয় এক ধরনের একটা তৈরি হয় ঠিক সেই সময়টায় সেটি যাতে ঠিকঠাক মতো পালিত হয় এক ধরনের একটা গার্ডিয়ানশিপ রোল তারা আহ পালন করে অনেকটা পুলিশিং রোল তারা পালন করে সেখানে এবং একটি আন্তর্জাতিক ফোরামে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করতে গিয়ে এই প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নানা রকম গোষ্ঠীর সংস্পর্শে আসে সেখানে যেহেতু ইউএন একটি মাল্টি কান্ট্রি একটি বিভিন্ন দেশ সেখানে কন্ট্রিবিউট করে বিভিন্ন দেশের প্রতিনিধিরা সেখানে দায়িত্ব পালন করে তাদেরও বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে এক্সচেঞ্জ করার সুযোগ হয় সেখানে একদিকে যেমন বিভিন্ন দেশের প্রফেশনালিজম এক্সচেঞ্জ করার সুযোগ তৈরি হয় আবার অন্যদিকে নানারকম স্বার্থ তথ্যমূলক বিভিন্ন বিষয়ও তাদের মাথায় ঢুকে যাবার সুযোগ তৈরি হয় কিন্তু ডেভেলপিং কান্ট্রির সেনাবাহিনীর ক্ষেত্রে বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টি এইসব ন্যারেটিভে বা আলোচনায় উঠে এসেছে যে সেটি যেহেতু এখানে একটি বড় ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্টের ব্যাপার থাকে ফাইন্যান্সিয়াল গেইনের ব্যাপার থাকে ফলে তাদের কাছে অন্য যে কোনো কিছুর চাইতে এই ফাইন্যান্সিয়াল গেইনটা যাতে কোনোভাবে ব্যাহত না হয় বিঘ্ন বিঘ্ন না ঘটে সেই দিকে তাদের নজর থাকে তো সব এই আলোচনাটা আমার কাছে অনেকটা লজিক্যাল মনে হয়েছে আমরা যদি একটু ঠিক বাংলাদেশের দিকে তাকাই আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে ওয়ান ইলেভেনে মহিনুদ্দিন ফখরুদ্দিনটা যখন ক্ষমতায় আসেন ঠিক সেই সময়ে কিন্তু যখন তুমুল আন্দোলন হচ্ছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে সেই সময় একটি প্রসঙ্গ আলোচনায় আসে যে জাতিসংঘ বলেছে যে তারা মানে পরিস্থিতি শান্ত না হলে সেনাবাহিনীকে জাতিসংঘ সেই সময় মানে ক্ষমতা নিয়েছে এসেছে নিয়ে একটা বিতর্ক হয়েছে যে সেটি আসলে সত্য ছিল কিনা জাতিসংঘ সত্যি সত্যি এরকম কোনো কথা বলেছে কিনা সেই ধরনের একটা বিতর্ক তৈরি হয়েছে কিন্তু খেয়াল করবেন যে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী বাহিনীর আহ তাদের তাদের ফিরিয়ে দেওয়া হতে পারে ঠিক এই জিনিসটি কিন্তু সেনাবাহিনীর মধ্যে কাজ করেছে আবার আমরা সাম্প্রতিক সময়গত গত জুলাই আগস্টের আন্দোলনে আমরা দেখেছি যে সেনাবাহিনী আন্দোলনকারীদের পক্ষে কাজ করেছে এবং সেনাবাহিনীকে বিভিন্ন বিভিন্ন ভাবে তাদেরকে প্রশংসায় প্রশংসা করা হয়েছে যে সেনাবাহিনী মানে একটা আন্দোলনকারীদের পক্ষে অবস্থান নিয়েছে কিন্তু আমরা তার পরপরই দেখলাম যে বিবিসির একটি অনুষ্ঠানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস্টার ভলকার তুর্ক তিনি সেখানে আবার একটি মন্তব্য করেছেন যে তিনি সেনাবাহিনীকে ফোন করেছিলেন তিনি হুমকি দিয়েছিলেন যে যদি সেনাবাহিনী পাওয়া গেছে সরকারের পরিবর্তন হয়েছে অর্থাৎ এই এই যে বিষয়টি যে বক্তব্যটি সেই বক্তব্যটি থেকে আহ এরকম একটি ব্যাখ্যাকে তো দাঁড়ায় যে আহ জাতিসংঘ হাই কমিশন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশন বাংলাদেশের সেনাবাহিনীকে হুমকি দিয়েছে যে এই যে আন্দোলন চলছে সেই আন্দোলনে আন্দোলনকারীদের পক্ষে না থাকলে এইখানে বাহিনী বাহিনী থেকে থেকে বিদায় করে দেওয়া হবে কিংবা ভবিষ্যতে সেনাবাহিনীরা আর এখানে আসতে পারবে না ফলে আমরা যদি মিস্টার তুর্কের বক্তব্যটাকে বিবেচনায় নিই তাহলে এই যে শান্তিরক্ষী বাহিনী সেই শান্তিরক্ষী বাহিনীতে থাকা ভবিষ্যতে আবার আসার সুযোগ থাকা সেটি সেনাবাহিনীতে মানে সবচেয়ে বেশি কাজ করেছে এরকম একটি কনক্লুশনে কিন্তু আসা যায় যে সেই কারণে তারা জুলাই আগস্টের আন্দোলনে তারা মানে আন্দোলনকারীদের পক্ষে অবস্থান নিয়েছে আমরা যদি মানে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থাটা সেখানে দেখি আমি বলেছি যে ছয় এখন ছয় জন বর্তমানে আছে সামনে হয়তো পর্যায়ক্রমে আরো যাবে কিন্তু নাম্বারটা ছয় হাজার কিংবা হয়তো সাত হাজার হবে ফলে এই যে সাত হাজার সেনা প্রতিরক্ষা বাহিনীর সদস্য সেই প্রতিরক্ষা বাহিনীর সদস্যের সুবিধা অসুবিধা ভবিষ্যৎ সেটি রক্ষা করতে গিয়ে কিন্তু পুরো একটি দেশের সেনাবাহিনী কি ভূমিকা পালন করবে কোন ধরনের পদক্ষেপ নেবে কি ধরনের সিদ্ধান্ত নেবে সেটি কিন্তু প্রভাবিত হয় ফলে শান্তিরক্ষা মিশন এটি একটি গত কয়েক বছর ধরে যারা এই বিষয়টি নিয়ে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন আলোচনা সমালোচনা করছেন তারা ঠিক এই বিষয়টিকেও সামনে আনার চেষ্টা করছেন যে বিভিন্ন ডেভেলপিং কান্ট্রিতে মূলত সেনাবাহিনী অনেক সময় বাইরের দেশের স্বার্থের প্রেরণক হয়ে উঠতে পারে এই সব জায়গায় দায়িত্ব পালন করতে গিয়ে কেননা দেখা গেল যে কোনো একটি দেশের সঙ্গে অন্য একটি বড় দেশের কোনো একটি বিবাদ দেখা দিল বা শুরু হলো সেই সময় মানে এই লোভনীয় পদ চাকরি হারানোর ভয়ে হয়তো ওই দেশের সেনাবাহিনী নিজ দেশের বিপক্ষে অন্য কোনো স্বার্থে ভূমিকা পালন করতে পারে এই সব বিষয়গুলো আলাপ আলোচনা হচ্ছিল এবং এই আলাপ আলোচনাগুলোর মধ্যেই ট্রাম্প প্রশাসন এখন এরকম একটি সিদ্ধান্তে আসলেন যে তিনি এই ফান্ড বন্ধ করে দিবেন মানে তার অংশটুকু মার্কিন যুক্তরাষ্ট্র যে ফান্ড দেয় সে ফান্ড বন্ধ করে দিবেন দর্শক একটি জিনিস খেয়াল করবেন যে জাতিসংঘ যে শান্তি শান্তিরক্ষী মিশন যে এই মিশনের মানে বিশ্বের যে ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর কন্ট্রিবিউশন হচ্ছে দে ফান্ডেড তারা সেখানে টাকা পয়সা দেয় অ্যান্ড ডেভেলপিং কান্ট্রিগুলো তারা লোক বল পাঠায় অর্থাৎ আমরা গায়ে গতরে খাটি আর তারা টাকা পয়সা দেয় এইভাবেই হচ্ছে যে বিভিন্ন দেশে বর্তমানে যে এগারোটির মতো পিস মিশন আছে সেই পিস মিশনগুলি চলছে এখন এই ধনী দেশগুলির অন্যতম একটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার ফান্ডিংটা উদ্যোগ করে নেওয়ার পর বাকিরা কি করবে সেখানে চীনের কন্ট্রিবিউশন থাকবে বা জাপানের কন্ট্রিবিউশন থাকবে বা জার্মানির কন্ট্রিবিউশন থাকবে কিংবা এই যে ইউএস ওয়ান পয়েন্ট ডলার উইড্রো হয়ে গেলে এই এইটা মানে জাতিসংঘ কিভাবে কাবার করবে এবং সেটি এইসব দেশে বাংলাদেশ নেপাল পাকিস্তান ভুটান বা রুয়ান্দা ইথিওপিয়া এইসব দেশের যেসব সেনা সদস্যরা সেখানে কাজ করছে সেখানে কিভাবে তাদের এই ফান্ডিং তাদের যে আর্থিক সচ্ছলতা বা আর্থিক যে মানে তারা যে বেতন ভাতা সেখান থেকে পান সেগুলোতে কিভাবে ইম্প্যাক্ট হবে এই বিষয়গুলো সামনে হয়তো আলোচনার বিষয়বস্তু হয়ে উঠবে দর্শক আলোচনাটা আজ শেষ করব। আমরা এই বিষয়টার দিকে নজর রাখবো এবং পরবর্তীতে কোনো ডেভেলপমেন্ট থাকলে আহ সেটিও নিয়ে আমরা আলোচনা করব তবে এই বিষয়ে আপনাদের কোনো মতামত যদি থাকে সেটিও আপনারা শেয়ার করতে পারেন ভালো থাকবেন আজ এই পর্যন্তই